হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য এসেছি একটা অসাধারণ ব্লগ। তো আজকের ব্লগটি হলো মানে আমার আব্বু আমার জন্য পাঠিয়েছিল বিদেশ থেকে মানে গিফট। তাই আমি এখন তাড়াতাড়ি করে মানে ওপেনিং করতেছি, মানে আমি এটা এক্সাইটেড কি বলবো। তবে এখানে মানে কিচেনের জন্য যে মানে কুক করে না তারা, ওই জন্য হাঁড়ি পাতিলগুলি তো অবশ্যই প্রয়োজনীয়। তারপর আমার স্কুলের জন্য এই যে মানে পেন্সিল পাউচ, এগুলো কিন্তু অনেক সুন্দর এবং এগুলো অনেকগুলি মানে প্রিন্সেসের মানে ইয়া। তারপর এখানে আছে কালার পেন্সিল, এগুলোও কিন্তু অনেক সুন্দর। তারপরে এগুলো মানে এক ধরনের মতো অনেকটা মানে বোথ বোথ টাইপসের, এগুলো কিন্তু চার চারটি পাঠিয়েছে। তারপর এখানে পাঠিয়েছে একটা বোতল, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাক কালার। তারপর এখানে পাঠিয়েছে চুলের যে ক্লিপগুলো হয় ওইগুলোকে, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে এবং ডিজাইনটাও অনেক সুন্দর। তারপর ফাইনাল জিনিসটা হলো আমার মোবাইল, গাইস দেখতে পাচ্ছি নিউ মোবাইল আমার, এটা কিন্তু অনেক সুন্দর। এটা মনে হয় ব্র্যান্ডের নামটা আমি যতদূর জানি হোরান। এটা তারপর আমি এখানে একটা পেন্সিল পাউচ খুলে দেখলাম, ও মাই গড, এখানে অনেক এখানে অনেকগুলি মানে মানে অনেকগুলি জিনিস বের হয়েছে। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন আয়নাগুলো, দুইটা ছোট ছোট কিউট কিউট আয়না গাইস, এগুলো কিন্তু অনেক বেশি কিউট দেখতে পাচ্ছেন। তারপর একটা কেচি কাঁচি মানে সিজার আর কি, আমার ক্রাফটের জিনিস লাগে। তারপর এখানে দেখতে পাচ্ছি অনেক কিউট কিউট হেয়ার গাইস, এগুলো কিন্তু অনেক কিউট গাইস দেখতে পাচ্ছেন। তারপর এখানে আরো ছোট ছোট যে পাশে দেখতে পাচ্ছেন না, আরো ছোট ছোট কিউট কিউট, ওইগুলো দিয়ে আমি করব ক্রাফট ওই জন্য। এই যে এখন আমি এখান থেকে একটা বোট ওপেনিং করে আপনাদেরকে দেখাবো এটা কীরকম করে কাজ করে। তাই একটা ওপেনিং করলাম, তারপর এটা মানে ইয়ে হতো, এখানে একটা দিয়েছিল পেন, তাই পেনটা দিয়ে আমি প্রথমে এঁকে দেখলাম এটা কি হচ্ছে না হচ্ছে না, দেখলাম হুম অনেক সুন্দর। তারপর দেখলাম টিপ দিয়ে দিয়ে মানে যে সুইচটা দিয়ে ডিলিট করা হয়, দেখছি না হচ্ছে না, কিছু বুঝতেছিলাম না। তারপরে দেখ কিছু, তারপর একটা এদিকে পেছনে একটা সুইচ ইয়ে করতে হয়, এটা ছিল লক ওই জন্য। তারপর এখানে আমি আমার আজুবাজু ইংলিশ দিয়ে লিখলাম Afza আফজা লিখছে না কি লিখছে আমি নিজেও জানি না, ওইখানে লিখছি আর কি। এ হ্যাঁ ঠিক আছে, আফজা লিখলাম। তারপর এটা আবার দিলে তো করে দিলাম, আমি কিছু জানি। তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেক কিউট কিউট দুইটি স্টিকার স্টিকার পেয়েছি, স্টোন স্টিকার। এইগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট মানে গ্যাসের জন্য, ক্রাফটের জন্য। তারপরে কালার পেন্সিলগুলো আপনাদেরকে দিক দেখাচ্ছি। এখন আমি করব আমার মোবাইল, আমার নিউ মোবাইল আনবক্সিং। গাইস আমার কিন্তু অনেক এক্সাইটেড দেখতে পাচ্ছেন। গাইস আমি কিন্তু অনেক এক্সাইটেড দেখার জন্য। ওয়াও, এটা মানে দেখতে অনেক সুন্দর, মানে কি বলতাম, জাস্ট ওয়াও। সব কিছু আগে থেকে ছিল, মানে আমার আব্বু সব কিছু আগে থেকে ঠিক করে রেখেছে। তারপর এখানে আরেকটি বক্স দেখলাম, হয়তো ওপেন করলাম। তারপর এখানে পেলাম একটি কভার। আল্লাহ হাফেজ।